সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে এলাম আবারও নতুন একটি মাছের ভিডিও নিয়ে এবং আজকে আমরা দেখাবো চায়না পুঁটি। আপনারা অনেকেই জানেন যে চায়না পুঁটির কিন্তু আলাদা একটা সুনাম আছে। এই মাছটা খুবই দ্রুত বর্ধনশীল একটি মাছ এবং অল্প দিনের মধ্যে এই মাছটা বৃদ্ধি পায়। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা স্ক্রিনে যে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু একজন চাষি ভাই অনলাইনে আমাদের ভিডিও দেখে অর্ডার করেছিলেন। তো আমরা তার কথা মতো এই মাছটা কিন্তু তুলে রেখেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের এই চায়না পুঁটি পাবেন। এই মাছটা খুবই অল্প দিনে বৃদ্ধি পায়, বাজার মূল্য খুবই ভালো এবং এটা মিশ্র চাষ এবং একক চাষ দুইভাবে চাষ করা যায়। এবং এই মাছটা কিন্তু রোগবালাই খুবই কম, তার জন্য চাষি ভাইরা লাভটা বেশি করে থাকেন। তো এই মাছটা আমাদের কাছে প্রতিনিয়ত অর্ডার করে থাকেন। আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়াতে এই মাছটা পাঠিয়ে দেবো। এই মাছটা আমাদের কাছে 10 মণ মাছ আছে। এই মাছটা আমরা অনলাইনে ভাই অর্ডার করেছিলেন, তিনি কিন্তু আসছেন না, আমরা নিজ দায়িত্বে মাছটা পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে এই মাছগুলো নিতে পারেন এবং আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিতে পারবো। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের মাছের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুস্থ সবল এবং সুন্দর মাছ। আমাদের কাছে মাছের পোনা অর্ডার করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের প্রজেক্ট থেকে মাছগুলো তুলে এনে ঝর্ণার পানিতে ঝর্ণা খাইয়ে এই মাছটা কিন্তু সুস্থ সবল করে রাখি এবং যখন ডেলিভারির উপযোগী হয়ে যায় আমরা পাঠিয়ে দিই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তো দেখুন মাছগুলো কত সুন্দর চটপটে, এগুলো দেখলেই বোঝা যায় যে মাছটা যে কত সুস্থ সবল, তার বৈশিষ্ট্যের মধ্যে এটি একটি। তো প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা চাইলে চায়না পুঁটি আমাদের থেকে নিতে পারেন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এর পাশাপাশি অনেকেই শর্ট পুঁটি খুঁজে থাকেন বা দেশি পুঁটি। দেশি পুঁটিটা কিন্তু খুবই উচ্চ মূল্যের এবং এটা বাজারে খুবই রেয়ার, পাওয়া যায় না, খুবই একেবারে পাওয়া যায় না বললেই চলে। কিন্তু আমরা এই মাছটা আপনাদেরকে দিতে পারবো। এই মাছটা বর্তমান সময়ে চাষের উপযোগী করা হয়েছে। তো আপনারা যদি চায়না পুঁটি, দেশি পুঁটি, যে কোনো প্রকার মাছের পোনা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 24 থেকে 72 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি এবং আপনারাও চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।